মা প্রতিবন্ধী ছেলেটিকে কনভেয়ার বেল্টের ওপর রাখলেন। ছেলেটি পালভারাইজারে চূর্ণ করা যন্ত্রের দিকে ক্রমশ এগিয়ে যাচ্ছিল, কিন্তু সে বসেই রইল। মা মরিয়া হয়ে চাইলেন যে সে যেন উঠে দাঁড়ায়, কিন্তু কোনো অলৌকিক ঘটনা ঘটল না। শেষ মুহূর্তে তাকে মেশিনটি বন্ধ করতে হল। এরপর সে কনভেয়ার বেল্টের ওপর লুটিয়ে পড়ে কাঁদতে লাগল, কিন্তু হঠাৎ সে জমে গেল, কারণ তার সেরিব্রাল পালসি নিয়ে জন্ম নেওয়া ছেলেটি রেলিং ধরে নিজের থেকে উঠে দাঁড়িয়েছিল। আনন্দে আত্মহারা হয়ে মা ছুটে গিয়ে তাকে জড়িয়ে ধরলেন। এরপর থেকে মা প্রতিদিন সুকে হাঁটার অনুশীলন করাতে নিয়ে যেতেন এবং সাবধানে তাকে কথা বলতে শেখাতেন। মায়ের ভালোবাসায় সু বেড়ে উঠল, কিন্তু একদিন একদল গুন্ডা তাকে কোণঠাসা করে ফেলল। মা দ্রুত ছুটে এসে তাদের থামাতে চাইলেন। সেই সুযোগে সু তার টাকা ছিনিয়ে নিয়ে দৌড়ে পালাল। মা হতবাক হয়ে তাকিয়ে রইলেন। সুয়ের পদক্ষেপগুলি অস্থির হওয়া সত্ত্বেও সে দ্রুত দৌড়াচ্ছিল, এমনকি সেই গুন্ডাদের থেকেও দ্রুত। তাই পরদিন তিনি সুকে নিয়ে প্রতিবন্ধী ট্র্যাক অ্যান্ড ফিল্ড দলে নাম লেখাতে গেলেন, কিন্তু কম বয়সের কারণে তাকে ফিরিয়ে দেওয়া হলো। ফেরার পথে সু ট্র্যাকের উপর দৌড়ানো লোকগুলির দিকে আকৃষ্ট হল। শীঘ্রই দৌড়বিদরা ছুটতে শুরু করল। মা ঘুরে তাকাতেই দেখলেন সু সেখানে নেই। সে প্রতিযোগিতায় যোগ দিয়েছে। সে সবার পরে দৌড় শুরু করেছিল, কিন্তু শেষে সে দ্বিতীয় স্থান অর্জন করল। এটি তাৎক্ষণিকভাবে কোচের দৃষ্টি আকর্ষণ করল। তিনি উচ্ছ্বসিত মায়ের কাছে এসে সুকে তার দলে যোগ দেওয়ার জন্য আমন্ত্রণ জানালেন। মা আনন্দিত হলেন। তবে পেশাদার ক্রীড়াবিদ হওয়া সহজ ছিল না। প্রতিদিনের প্রশিক্ষণ ছিল ক্লান্তিকর এবং সুয়ের ভারসাম্যের অভাবে তার পক্ষে বক্রপথে দৌড়ানো অসম্ভব ছিল। তাই কোচ তাকে রিলের চতুর্থ বা শেষ লেগটির জন্য নির্বাচন করলেন। কিন্তু এতে মূল দৌড়বিদ মনক্ষুণ্ণ নেন। তিনি তখনই পরিবর্তন মেনে নেবেন যদি সু 15 সেকেন্ডের কম সময়ে 100 মিটার দৌড়াতে পারে। তাই সু আরও কঠোর প্রশিক্ষণ শুরু করল। তবুও সে 15 সেকেন্ডের বাধা অতিক্রম করতে পারছিল না। সু হতাশ হয়ে পড়ল। সে একটি প্লাস্টিকের ব্যাগ মাথায় দিয়ে কাঁদতে শুরু করল। তার মা এটি দেখতে পেলেন। সু কেঁদে বলল যে সে আরও দ্রুত দৌড়াতে চায়, কিন্তু সান্ত্বনা দেওয়ার বদলে তার মা বললেন, জোরে কাদার চেয়ে জোরে দৌড়ানো ভালো। মায়ের পাশে থেকে সু তার প্রচেষ্টা দ্বিগুণ করল। সে লম্বা সিঁড়ি বেয়ে উঠতে লাগল এবং ট্রেনের সাথে পাল্লা দিয়ে দৌড়াল। যখন চূড়ান্ত পরীক্ষা এলো, সে অবশেষে 15 সেকেন্ডের বাধা অতিক্রম করল এবং প্যারা অলিম্পিক্সের জন্য যোগ্যতা অর্জন করল। তবে রেসের ঠিক আগে এক সহতীর্থীর মানসিক বাধা দেখা দিল। রেফারির আপত্তি উপেক্ষা করে কোচ তাকে স্বাভাবিক করতে চেষ্টা করলেন। সু ছাড়া এটাই ছিল তাদের শেষ প্যারা অলিম্পিক্স। সহতীর্থীটি নিজেকে সামলে নিল। রেস শুরু হল। প্রথম তিনজন নিজেদের সেরাটা দিয়ে ব্যবধান কমিয়ে দিল। এবার সুয়ের পালা। তার সহতীর্থীরা তাকে উৎসাহিত করল। সু যত দ্রুত সম্ভব দৌড়াল। শেষে সে অন্য দুজন দৌড়বিদের সাথে প্রায় একই সময়ে ফিনিশিং লাইন অতিক্রম করল। সবাই স্নায়ুচাপ নিয়ে বড় পর্দার দিকে তাকিয়ে রইল। তারা স্বর্ণপদক জিতেছে। সু এবং তার সহতীর্থীরা উল্লাস করে তাদের বিজয় উদযাপন করল। মাও টেলিভিশনের সামনে আনন্দাশ্রু ফেললেন।